গিয়ে কোণার্কের সূর্য মন্দিরে অনেকেই গেছো, কিন্তু আমি এটা প্রথমবার এসেছি। তো এখানে প্রথমে ঢুকে দেখছি যে সেলফি স্টিক বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা করে, কিন্তু আমাদের এখানে দেখি সেলফি স্টিকগুলো একশো দেড়শো টাকা করে নেয়। এবার জানি না কেমন টিকবে। তো আমাদের টিমে অনেকজন ছিল, চল্লিশ জন মতন, তো তাদের মধ্যে দু একজন কিনলো। আর এখানে হচ্ছে আমাদের ট্যুর গাইড যিনি আছেন, তো তিনি আমাদেরকে নিয়ে যাবেন, মানে পুরোটা বুঝিয়ে বলবে সব কিছুই। আর সূর্য মন্দিরে ঢুকতে গেলে আবার টিকিট লাগে, তো ক টাকা করে টিকিট আমরা জানি না, আমরা টোটাল টাকা দিয়ে দিয়েছিলাম বাসওয়ালাকে। এটা হচ্ছে খুবই সুবিধা। আর ওনারাই টিকিট টিকিট কেটেছেন, আমরা শুধু জাস্ট ঢুকেছি, মানে কাউন্ট করে করে ঢোকাচ্ছে। তো খুব ভালো সুবিধা, মানে অচেনা জায়গায় আমরা তো অত বুঝতে পারবো না, তো এনাদের সঙ্গে গেলে খুব ভালো হয়, এটাই হচ্ছে সুবিধা যেটুকু বুঝলাম। তো প্রচণ্ড রৌদ্র ছিল, কিন্তু ঘুরতে হবে, কারণ আর আমাদের ছিল এটা বারো ঘন্টার বারো ঘন্টা, তো সকাল সাতটা থেকে সন্ধে সাড়ে সাতটা আটটার মধ্যে পৌঁছে দেবে, মানে বারো ঘন্টার একটু বেশি হচ্ছে, জাস্ট একটু উনিশ বিশ। তো প্রথমে আমরা দেখলাম গোল্ডেন বিচ চন্দ্রভাগা, তারপরে চলে এসেছি কোণার্কের সূর্য মন্দির। তো এখানটার পরিবেশটা খুবই সুন্দর লাগছে, কিন্তু প্রচণ্ড রৌদ্র ছিল, কিন্তু কিছু করার নেই। আমরা যখন গেছিলাম তখন এখন বাজ প্রায় দশটা মতন, তো তাই এত রৌদ্র আর এত গরম। তো আশপাশের পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর এটা তো পুরীর থেকে অনেকটাই দূর, ভুবনেশ্বরের সাইডে। এই দেখো মানুষজন যাচ্ছে। এবার এখানে কোণার্কের সূর্য মন্দিরে তো পুজো হয় না, এটুকু আমরা জানি। তো তবুও যে একটা ঘটনা, সে ঘটনার আকর্ষণে মানুষ যান। আর ভেতরের দরজা পুরোটাই বন্ধ ছিল, শুধু বাইরে থেকে জাস্ট একটু মানুষ দেখছিলেন। আর এটাই তো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমাদের একটা ট্যুর গাইডও আছে, যিনি সব কিছু বলে দেবেন এখানে। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। আর এগুলো আগে যতজন যাচ্ছে এগুলো সব আমাদের বাসেরই লোক, আমরা সবাই একসঙ্গেই মানে মন্দিরে প্রবেশ করছি বা ঘুরছি ফিরছি, আবার একসঙ্গে বাসে সঠিক টাইমে পৌঁছাতে হবে, এটাই হচ্ছে কথা, বা একসঙ্গেই থাকতে হবে যেটা বোঝাতে চাইছেন। তো সবাই খুব ভালো ছিল, আমাদের খুব ভালো লেগেছে, ভীষণই ভালো মানুষজন। আর আর এই জায়গাটাও খুবই মানে খুব একটা খারাপ লাগেনি, ভালো লেগেছে, কারণ চারিদিকে সুন্দর গাছপালা ছিল, ফুলে ফলে ভরা আমের গাছও ছিল। এই দেখো।
वो लोग ही कटेगा कि नहीं कटेगा कंफर्म कर लो, उसके बाद मैं देखती हूँ। ठीक है, उसको थोड़ा समझा दूंगी कहाँ के बच जाएगा।
सुनिए,
अगर अगर सुनो, अगर उसको भैया काटता नहीं होता है तब मैं उसको करवा दूंगी।
सामने जो मंदिर आप लोगों ने देख रहे हैं, ये रहा सूर्य मंदिर।
ठीक है।
सूर्य मंदिर का ये वाला रहा सिंह द्वार। यहाँ नजर कीजिए, एक साथ तीन मूर्ति लगी हुई है। तो नीचे का आदमी, बीच में हाथी, ऊपर में सिंह। तो दोनों बाजू में दोनों मूर्ति सेम। तो मतलब क्या है ये मूर्ति के पीछे? देखिए सर, ये जो हाथी, ये रहा दौलत का प्रतीक, गजलक्ष्मी।
सिंह रहा शक्ति दुर्गा जी का सवारी, हाथी रहा दौलत, सिंह रहा ताकत। तो आदमी के पास दौलत ताकत होने से आदमी कुछ भी कर सकता है, और बहुत ज्यादा ताकत को लेके अगर कोई गर्व और अहंकार करता है, अहंकारी और घमंडी आदमी का नाश इसी तरह ही होता है। मंदिर सामने मूर्ति को दिखाने का मतलब ये है कि मंदिर आने से पहले जो गर्व जो अहंकार हम लोगों का मन में है, सब मंदिर के बाहर में छोड़ के अंदर आना चाहिए। मंदिर बना हुआ था सन बारह सौ पचास में, गंगावंश के राजा नरसिंह देव ने यह मंदिर को बनाया था। तो टोटल एरिया मंदिर का बारह एकड़। यहाँ भी आप लोगों ने चार मंदिर दिखिएगा। पहला नाट्य मंदिर, सामने बड़ा वाला प्रार्थना मंदिर, वो मंदिर के पीछे में था कोणार्क का मेन टेम्पल जो टूट चुका है अठारह सौ अड़तालीस में। तो चौथा मंदिर आप देखिएगा सूर्यदेव का पत्नी छाया देवी की मंदिर, नाट्य मंदिर, प्रार्थना मंदिर, मेन मंदिर, छाया मंदिर।
সূর্যদেবের পত্নী যে ছায়া দেবী।
तो कोणार्क का मुख्य मंदिर था दो सौ सत्ताईस फीट। तो मंदिर के ऊपर एक चुंबक लगा हुआ था।
এদিকে করো,
पुर्तगाली लोगों ने चुंबक हटा लेने के बाद मंदिर आहिस्ता आहिस्ता करके गिरना शुरू हुआ। अठारह सौ अड़तालीस में समुद्र तूफान की वजह से कोणार्क का मुख्य मंदिर गिर गया। तो मुख्य मंदिर टूटने के बाद कोणार्क का मुख्य मंदिर, मेन मंदिर ये था दो सौ सत्ताईस फीट का मुख्य मंदिर
যাও যাও ওদিকে যাও।
चढ़ा है, और ये मंदिर के ऊपर ही चुंबक लगा हुआ था। ये मंदिर के अंदर ही पूजा होती थी। मुख्य मंदिर गर्भगृह ये वाला और मूर्ति बस के अंदर सूर्य भगवान का मूर्ति, ये जो मूर्ति है।
এদিকে।
नीचे उतरिए ना, हद होता है एक चीज का।
তো আমরা আজকে এসেছি সূর্য মন্দিরে, কোণার্কের সূর্য মন্দিরে। তো এই দেখো এই পাশে হচ্ছে মন্দিরটা।
पडलं की पडझड झाली ती।
আমাদের সব দেখা হয়ে গেছে, আমরা এসেছিলাম গাইডের সঙ্গে। আর এখানে যে গাছ, বট গাছটা আছে, সেই ছাওয়ার নিচে বসে আছি সবাই মিলে। দুটো জিনিস দেখা হলো, একটা হচ্ছে গোল্ডেন ব্রিজ আর একটা হচ্ছে কোণার্কের সূর্য মন্দির। একবার নেক্সট দেড় ঘন্টা জার্নি হবে, তারপরে হবে লিঙ্গরাজ মন্দির, তারপরে উদয়গিরি, খণ্ডগিরি, শেষে হবে নন্দনকানন, দিয়ে ব্যাস মানে হোটেলে পৌঁছে দেবে। এটাই হচ্ছে নিয়ম। হ্যাঁ, ওগুলো দেখ। আর এই যে সূর্য মন্দিরটা হয়েছে সেটা হচ্ছে উদয়গিরি খণ্ডগিরি থেকে পাহাড় নিয়ে এসে এই সূর্য মন্দিরটা বানানো হয়েছে।
फोटो खिंचवाओ।
नहीं तो किधर भी चल।
দিকে দেখে কি কি মনে হয়?
ভিডিও করছি।
তোমার ভিডিও করলাম, তুমি সবাই ছবি তুলে
এই আমাদেরও কাউকে দিয়ে ছবি তোলা করাবো আমরা, অন্য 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 দিকে বুঝলে
আমাদের টিমের সবাইকে দিয়ে দেবো। ওই দেখো আমাদের টিম পার্টিকে দিয়ে তুলে এসে ক্যামেরাম্যান, এই দেখো সবারই ছবি তুলে দিচ্ছে এখানে। দুজনের হলো, দুটো টিমের ছবি তুলে দিলো, বাট আমরা কাউকে তুলতেই বলছি না, তোলাও হচ্ছে না আমাদের।
আমরা কোথায় ছবি তুলবো?
তো আমাদের ধরো সানগ্লাসটা পরে নি, নাহলে চোখ কালো বুঝি বুঝি লাগছে। আমরা যে ট্যুর গাইডের সঙ্গে এসেছিলাম সেখানে আমাদের দুটো মানে কোণার্কের সূর্য মন্দির আর গোল্ডেন বিচ, এই দুটো দেখা হয়ে গেল। এখন এরপরে আবার নেক্সট ট্রিপ যেটা হবে সেটা হচ্ছে লিঙ্গরাজ মন্দির, মহাদেবের মন্দির। তো এই দেখো এক ঘন্টা করে টাইম দেবে প্রত্যেকটা মন্দিরে।
অনেক কটা জায়গা আছে,
হুম, দু তিনটা জায়গা হলেও হতো।
কটা।
এটা হচ্ছে বেরিয়ে যাওয়ার রাস্তা।
তুমি যাতে ভিডিও করতে পারো ওই জন্যই তো তোমার হাতে কিছু দিইনি, শুধু ফোনটা ধরে ভিডিও করো, এটা স্বাভাবিক।
এই দেখো এবার কোন সূর্যদেব মন্দির, কোন মন্দিরটা দেখা যাচ্ছে গাছের দিয়ে। চলো ধরো ধরো বেরিয়ে যাই।
প্রথম ট্যুর হয়ে গেল।